সোহেল আক্তার প্রশ্নটি করেছেন। এই প্রশ্নটা এসেছে ভারতের মুর্শিদাবাদ থেকে। উনি লিখেছেন যে মোহতারাম, আমরা তো এখন অনেকে মেলামাইনের প্লেটে ভাত খাই, ভারতে আমরা কাঁসার প্লেটে ভাত খাই, পিতলের প্লেটে ভাত খাই, অনেকে দেখা যায় মাটির প্লেটে ভাত খায়, আবার অনেকে টিন জাতীয় প্লেটে ভাত খায়, রান্নাবান্নাও করে। তো আমাদের পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসলে কোন ধরনের আপনার পাত্রে খাবার গ্রহণ করেছেন, কোন ধরনের, এ ব্যাপারে যদি বলতেন ভালো হতো। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, মেলামাইন, তারপরে এই যে টিন জাতীয় পাত্র, কাঁসা, পিতল, এগুলো কি আপনার পৃথিবীর শুরু থেকে ছিল মনে করছেন? না, এগুলো কিন্তু সময়ের আবর্তনে পরিবর্তিত হতে হতে কালচারালি এগুলো এক এক এলাকায় এক একভাবে ঢুকেছে। আপনি যদি বলেন যে আল্লাহ রাসূল মাটির পাত্রে খাবার খেয়েছেন কিনা, হ্যাঁ, আল্লাহ রাসূল মানে অধিকাংশ সময় মাটির পাত্র ব্যবহার করেছেন, লোটা ব্যবহার করেছেন, প্লেট ব্যবহার করেছেন, সেখান থেকে তিনি খাবার গ্রহণ করেছেন, এটা সত্য। এবং নবীজির হাদিসও এ সম্পর্কিত সরাসরি মাটির প্লেট বা কাঁসার প্লেট এভাবে তো বলা নাই। তবে আপনার হানাফি মাযহাবের একটি কিতাব আপনার রদ্দুল মুখতার আলা দুররিল মুখতার শরহে তানওয়িরিল আবসার কিতাবের মধ্যে আপনার একটি বিষয় উল্লেখ রয়েছে। ওখানে লেখক লিখেছেন, ওয়ায়ুকরাহুল আকলু ফি নুহাসিন আও সুফরিন ওয়াল আফজালুল খাজাফু ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানিত্তাখাযা আওয়ানিয়া বাইতিহি খাজাফান জারাতহুল মালাইকা। তিনি কি বলছেন? পিতল এবং কাঁসার পাত্রে খাবার খাওয়া মাকরুহ, কারণ এটা মুসলমানদের কালচার না, এটা অমুসলিমদের থেকে এসেছে তার ভাষ্য অনুসারে। ব্যাখ্যা আমি পরে করতেছি। তারপরে বলছেন, আর খাবারের জন্য মাটির পাত্র হচ্ছে সর্বোত্তম, অর্থাৎ খাবারের জন্য মাটির পাত্র ব্যবহার করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি ওনার ঘরে খাবারের জন্য মাটির পাত্র গ্রহণ করবেন বা ব্যবহার করবেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা ওই ব্যক্তির সাথে সম্মানিত মানে মানুষ হয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করবেন, মানে স্বপ্নযোগে দেখবে অথবা কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ পালনের কারণে নবীজির সাক্ষাৎ পাবেন। আসলে এগুলো যে বিচ্ছিন্নভাবে যে বিষয়গুলো এসেছে, যেমন এই যে রুদ্দুল মুখতারের মধ্যে এটা আছে, তারপর আদ্দুরুল মুখতারের মধ্যে আছে, এই বিষয়গুলো সরাসরি বুখারী, মুসলিম, তিরমিজির হাদিস না, এটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ব্যবহার করেছেন তারা উল্লেখ করেছেন। এখন যদি বলেন যে এটা নবীজির দায়মি সুন্নাত কিনা, আমি বলবো যে এটা দায়মি সুন্নাত না।
যে আল্লাহ রসুল একেবারে সুন্নাতে মুআক্কাদার নামাজ যেভাবে আদায় করেছেন এভাবে যে আদায় করেছেন বিষয়টা এরকম না। তবে হ্যাঁ, মাটির পাত্রে খাবার গ্রহণ করা, সে সময় পাত্রই ছিল মাটির, লোটা ছিল মাটির, পাতিলা ছিল মাটির, তারপরে প্লেট ছিল মাটির। তো তারা যে গ্রহণ করেছে এই জন্য আপনার যদি মন চায় আপনি গ্রহণ করতে পারবেন, কিন্তু এটাকে ম্যান্ডেটরি মনে করা বা এটাকে বেদাত মনে করা, কুসংস্কার মনে করার কোনো সুযোগ নেই। এবার আসেন কাঁসা পিতলের যে বিষয়টা। কাঁসা পিতল এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এই কাঁসা পিতল ছিল না। তো কাঁসা পিতল যেহেতু ছিল না, বিশেষ করে ভারতবর্ষে এই কাঁসা পিতলের ব্যবহারটা খুব বেশি। তো অনেকে বলেন যে যেহেতু অন্য ধর্মের মানুষ এটাকে কন্টিনিউ ব্যবহার করেছে সেহেতু এটা ব্যবহার আমরা করব না। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কাঁসা পিতলের ব্যবহার মানে পাত্র ব্যবহার করা এটা যা হারাম বা নিষিদ্ধ এরকম কোনো কিছু ইসলামী শরিয়ার মধ্যে কিন্তু নেই। মাটির পাত্রে ব্যবহার মানে খাবার খাওয়া, রান্নাবান্না করা, এটার জন্য যারা এই পাত্র গ্রহণ করেন কিছু উপকারের কথা বলা হয়েছে। দেখেন, স্বাস্থ্যের জন্য এই মাটির পাত্র খুব উপকারী। কি উপকার? আমি মানে বই থেকে পড়ে পড়ে আপনাদেরকে বলতেছি কি বলতেছে তারা। মাটির পাত্রে রান্না করা খাবারের লৌহ থাকে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফারের মান বেশি থাকে। মাটির প্রাকৃতিক নিরোধক বৈশিষ্ট্য পাত্রের ভারসাম্য রক্ষা করে এবং পুষ্টি উপাদানের কোনো ক্ষতি করে না। পাশাপাশি খাবার পুড়ে যাওয়াও প্রতিরোধ করে। মাটি ক্ষারীয় ও অ্যালকালাইন গোত্রের হওয়ার কারণে মাটির পাত্রে রান্না করলে খাবারে আয়রন, ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামও প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং পিএইচ লেভেল এটা ঠিক থাকে, কারণ মাটির হাঁড়িতে খাবার রান্না করার প্রক্রিয়া ধীর এবং দীর্ঘস্থায়ী। এই প্রক্রিয়ায় রান্না করলে খাবার সুস্বাদুও হয়ে থাকে। মাটির পাত্রে রান্নার আরেকটি ভালো দিক হলো এতে তেল কম লাগে, ধীর গতিতে রান্না ও তাপ নিরোধক হয়। এটা খাবারের প্রাকৃতিক তেল ও আর্দ্রতা বজায় রাখতে সহযোগিতা করে। এবং আমি যখন মিশর সফর করলাম কয়েক বছর আগে, আমি ফাইয়ুমে গিয়েছিলাম, সেখানে এক মিশরির বাড়িতে, মানে মুসাফির তো মরুভূমির মধ্যে গিয়েছি, তো ওখানে দোকানপাট নাই, এখন পানি পানের প্রয়োজন। পরে আমি তার কাছে পানি চাইলাম, পানি চাওয়ার পরে তিনি এই বড় একটা মটকা আমারে দিল। তো পানিটা পান করলাম, এত ঠান্ডা পানি। আমি বললাম এটা রাখছিলা কোথায়? তো সে আরবিতেই বলল যে দেখে যাও আমার বাসার ভিতরে, গ্রাম্য অঞ্চল। তো বাড়ির ভিতরে যা দেখলাম যে সমস্ত পানি এত টেম্পারেচার, যেখানে 42 ডিগ্রি তাপ রোদের, অথচ কলসের মধ্যে পানি রাখছে, মাটির এমন কলস, মোটা কলস, এটার ভিতরে পানি রাখলে ফ্রিজের মতো ঠান্ডা থাকে। আলহামদুলিল্লাহ। তো আমাদের বাংলাদেশেও কিন্তু এই মাটির কলস আগে ব্যবহৃত হয়েছে। তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা ব্যবহার করার, জীবনের সব ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানার। আল্লাহ তৌফিক দান করুন।